এখন আধার কার্ডে একটা নতুন সমস্যা তৈরি হয়েছে। আধার কার্ডে সব কিছু ঠিক আছে, নাম, জন্ম তারিখ এবং সম্পূর্ণ সম্পূর্ণ যে ঠিকানা সেটা কিন্তু আছে, আপনার শুধু রিলেটিভ নেমটা কিন্তু নেই, অর্থাৎ পিতার নাম অথবা স্বামীর নামটা কিন্তু আপনার আধার কার্ডে নেই। সেক্ষেত্রে আপনারা কি করবেন? এবার আধার কার্ডটা আপনাকে কারেকশন করতে হবে। ঠিকানাটি সংশোধনের সঙ্গে সঙ্গে আমরা রিলেটিভ যেটা নেম কেয়ার অফ হিসাবে আপনারা পিতার নাম অথবা স্বামীর নামটা কিন্তু সংশোধন করে নিতে পারেন। সেই জন্য আপনার যে ডকুমেন্টটা লাগবে, আপনারা voter I D card, bank passbook, ration card অথবা আধার স্ট্যান্ডার্ড সার্টিফিকেটের মাধ্যমে আপনারা কিন্তু কারেন্ট যে অ্যাড্রেস এবং তার সাথে সাথে care of name, relative name, পিতা অথবা স্বামীর নামটা কিন্তু যোগ করে নিতে পারবেন। তো বন্ধুরা, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।